আজ থেকে একশো বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন একুশো চব্বিশে ফেলে যাওয়া আমাদের সেই সুন্দর বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে কথনের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে শখের গাড়িটা হয়তো কেউ চালাচ্ছে আর আমায় খুব তন্দনি স্মরণে রেখেছে এটা কেউ ভাবেও না হাতে দাদার সময় যাদের জন্য এত কিছু করতে করতে নিজের জীবনটাই শেষ করে দিয়েছিলাম আচ্ছা আচ্ছা বাস্তবতার এই জীবনে আপনি আপনার দাদার দাদাকে কত বাদ স্মরণ করেন আপনার দাদির দাদির কথা আপনি কখনো কি আপনার মনে পড়েনি পৃথিবীর বুকে আজকে এই বেঁচে থাকা এত হইচ এত হওয়া অসংখ্য প্রজন্মকে আমরা এই অসংখ্য প্রজন্ম ফিরে হারিয়ে যাবে আমাদের এই জীবন কিন্তু খুব কম লোকই সময় পায়ে ফেলে যাওয়া জীবনটা একটু ফিরে দেখার বাস্তবতা হচ্ছে এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও অনেক অনেক